মাদি বেনারস না সিলভার মাদি, এলে তো সিঙ্গেল করে বিক্রি হবে না ভাই? এটাও মাদি এটাও মাদি, দাম দর করে নেওয়া লাগবে।
না,
এটা সাতশো ফিক্সডই থাকলো তাহলে, ছয়শো হলেও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
না ছয়শো হলে দিয়ে দেবো।
যদি কোনো ভাই কত কও কও
আড়াইশো করে বেচা যায়।
এইটা আড়াইশো হলে দিয়ে
নিচে
আড়াইশো হলে দিবে, হাত পোষার জন্য দাম বেশি না। এটা নর না মাদি?
নর।
নর।
কুটি এলে সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া। এলে কি দিবা আসলে এই দামে দিবা নাকি এমনি করছো ক্যামেরা দেখে?
হ্যাঁ দিব, এটা বাচ্চা।
বাচ্চা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে এই জায়গায় কবুতর হাটিটা বসে। আজকে এই জায়গায় চলে যাচ্ছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো যে কেঙ্কা দামে জায়গাতে কবুতরগুলো চলিচ্ছে আর কীভাবে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। তো এই জায়গায় মেলা কবুতর উঠছে, চেষ্টা করবো নাম্বার দেওয়ার জন্য। আপনাকে যদি কবুতরগুলো পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর হাটে তাসে নিবার চাইলে প্রতি বৃহস্পতিবার সকাল আটটার দিকে আসা লাগবে, তাহলে এই জায়গার থেকে পাওয়া যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো চলেন আজারে পেঁচাল না করে একটা করে শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করে একটা একটা করে। আচ্ছা, এই জায়গাত কিছু কবুতর আছে, এক ছোটো ভাইয়ের কবুতর, বেশ কয়েকটা কবুতর আছে, এগুলো একটু দাম জানার চেষ্টা করবো ধাপের হাটের থেকে। ভাই কি খবর, ভালো আছো না?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা কি খবর, এটি কি কোনটা সবই জোড়া না বেন্টে বেন্টা?
ব্যাংকটে ব্যাংকটে আছে, জোড়া আছে এক জোড়া।
দেখি ধরো তো দেখি জোড়াটাকে ধরো তো দেখি কোনটাকে জোড়া সেটাকে ধরো তো। এই যে এই জায়গাতে এক জোড়া আছে, নর কোনটা ভাইয়া?
এটা নয়
এই যে ঝুটিয়ালাটা, এটা চলে নর, এলে চলে মাদি। এলে কি বাড়ির কবুতর না? আচ্ছা এলে কিরকম দাম চাচ্ছ আজকে কত দেখি?
ভাই, সাড়ে তিনশো টাকা জোড়া।
চলে যাচ্ছ কি তুমি? চলে যাচ্ছ নাকি?
না না যাই, সাড়ে তিনশো টাকা জোড়া।
কেবল আসলে তো। কিরকম দাম? সাড়ে তিনশো টাকা জোড়া। কি চাওয়া দাম?
হুম
কিছু কম বেশি ওদিক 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 আছে, সেটা তো পরে কথা। যে এটা হচ্ছে মাদি, এটা কি চোখের কোনো সমস্যা আছে না?
না
ঠোকরা ঠুকরি জন্য গেছে। এটা মাদি, এটা নর, এই জোড়া সাড়ে তিনশো টাকা চাওয়া দাম, কিছু এদিক ওদিক আছে। তারপরে যে এটা ধরো তো ভাই, যে চকলেট কালার একটা আছে ওটা ধরো তো, ওই যে। আচ্ছা এই যে পাশে একটা আছে, এটা কিন্তু জোড়ালা, এটা বেন্টে বেন্টে। এই যে এটা চলে নর, এটা হচ্ছে মাদি, এলা সিঙ্গেল সিঙ্গেল আলো। এলে কিরকম দাম ভাই কত?
কুটি এলে সাড়ে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এলে কি দিবা আসলে এই দামে দিবা নাকি এমনি করছো ক্যামেরা দেখে?
হ্যাঁ দিব, এটা বাচ্চা।
বাচ্চা নয়ালি টাইপের কবুতর তিনশো টাকা। যে এটা হচ্ছে নর, এলে জোড়া না, যার জন্য দাম কমে। যে এটা হচ্ছে নর, আর যে মুরা কালো যেটা আছে এটা হচ্ছে মাদি। এই জোড়া তিনশো টাকা চাওয়া দাম, চাওয়া না ফিক্সড?
চাওয়া।
চাওয়া, এর মধ্যে কম বেশি আছে। তারপর আরেক জোড়া আছে, ওটা একটু ধরো তো। আচ্ছা এই মুড়ে এক জোড়া আছে, এলে কি জোড়া না? না এটা জোড়া না, ওটা জোড়া না, এলে একটা জোড়া, জোড়া কি এক জোড়াই আছিল খালি না, কিন্তু এলে জোড়া করে নেওয়া লাগবে।
এটা মাদি আর এটা নর, জোড়া দুটো জোড়া।
এলে এক বাতের কবুতর, এই যে এটা হচ্ছে নর, আর যে মুড়ে যেটা আছে এটা হচ্ছে মাদি। এলে কিরকম দাম চাচ্ছ ভাই কত?
এটা ভাই তিনশো টাকা ফিক্স।
তিনশো টাকা ফিক্সড, আর নিচার হবিলায়। তো এটা নর মাদি আছে, এলে জোড়া না, নর মাদি আছে এক বাতেরই কিন্তু জোড়া লয়। এলে তিনশো টাকা একদম ফিক্সড প্রাইস। ধাপের হাটে আসলে এ রেঞ্জে কবুতর পাওয়া যায়, প্রতি বৃহস্পতিবার হাটটা বসে। আর লাস্ট আর একটা আছে মনে হয় ভাইয়া, ধরো তো একটা। আজ এই জায়গাটা আছে সিঙ্গেল, এটা মাদি না?
মাদি।
মাদি, এটা কি প্রাইস?
এটা ভাই হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ফিক্সড, এর নিচে এলে হবে না। এলে কি এই দামে দিবা সত্যি এত কম?
দিব, নাম্বারটা দিয়ে
আচ্ছা নাম্বারটা দিয়ে দেবো নি, সমস্যা। কও নাম্বার কও।
zero one eight five four six three zero two five eight.
Zero one eight five four six three zero two five eight. নাম?
আল আরবি রবি, আল আরবি রবি।
হ্যাঁ, রবি। রবি কলেই হচ্ছে। তো এই নাম্বারে যোগাযোগ করলে দিলেও দিতে পারে। বাইরে কি পাঠাচ্ছে এর আগে কোনো সময়? পাঠান আছে। আচ্ছা যাই হোক, তো মোটামুটি এই কটাই ছিল, কিছু কম বেশি এগুলো হবে। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা কি, এটা কি পাখি?
দশ টাকা কম দিও।
বাজিগার।
দেখি, এটা কি হাত পোষা নাকি? এই যে উড়ে টুড়ে গেল। আচ্ছা এটা তো বেচার লয় না, এটা বিক্রি, এটা কয় টাকা?
হ্যাঁ, বিক্রি।
দেখি হাতের উপর আসবি আমার, দেখি আসে না তো।
হ্যাঁ,
এই যে বাজরিকা, এটা বিক্রি না, আমার হাতের উপর নিচে। এটা কত?
আড়াইশো টাকা বেচা যায়।
কও কও।
এইটা আড়াইশো হলে দিয়ে
নিচে দিল্লি
আড়াইশো হলে দিবে। হাত পোষার জন্য দাম বেশি না। এটা নর না মাদি?
নর।
নরে। দেখেন হাতের উপর আছে হাত পোষা, আড়াইশো টাকা দাম। হ্যাঁ, মানে এগুলা পাওয়া যায়, হাত পোষা ইয়েও কিন্তু পাওয়া যায়। ধাপের এটা কোনো ভাই বাদে যদি এগুলো হাত পোষা পাখি লাগে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে ভাই লাও, থুয়ে দাও। এই করে তার তো নাই কিছু। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যে এই মুড়ে আলামিন ভাই আছে, আজকে আমরা আছি ধাপের হাটে, আজকে বৃহস্পতিবার। তো মোটামুটি এ জায়গায় কিছু কবুতর আছে। তা মোটামুটি কি ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো না?
আলহামদুলিল্লাহ।
প্রথমে কি ধরছেন ভাই হাতের ভিতরে? এটা ককা না?
এক জোড়া ধরছি ককা,
এলে কি জোড়া সহিত এটা না?
জোড়াশয়
জোড়া সহিত ডাক দেখে দিতে পারবেন না লেওয়ার আগে?
ডাক দেখে দেওয়া যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ সমস্যা নাই। আমাকে যে ভিডিও দেখে বেচা কেনা হয় হয়, যাক ভালো কথা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়।
এটা কীরকম দাম চাচ্ছেন ভাই কোন তো?
সাতাশশো পঞ্চাশ টাকা রেট পড়বে,
সাতাশশো পঞ্চাশ টাকা চাওয়া দাম।
সাতাশশো পঞ্চাশ টাকা চা দাম।
এটা তো বাসি, আপনি তো দম দেখে দিবেন, মানে ডাকলে নিবি, না না ডাকলে নাই, না হলে নাই।
বাসি রাত হাতম দেখে দেবো, ডাক ভালো লাগলে নেবে, না হলে
সাতাশশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক পঞ্চাশ একশো কম বাড়া হবে।
চা দাম কম বাড়া হবে, পঞ্চাশ একশো কম বাড়া হবে,
চ্যানেল পারপাস আসলে কম হবে না?
অবশ্যই হবে।
ইনশাল্লাহ হবে। তাহলে এটার দাম থাকলো ধরেন সাতাশশো ধরে নিলাম আমরা, সাতাশশো ধরে নিলাম।
সাতাশশো।
যদি বাসিরাজ ককার ডাক দেখে দিবি, দম দেখে দিবি, যদি পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার থাকবে। তারপর কি ধরবেন ভাই? যে এই পাশ থেকে ধরেন তো দেখি একটা। এই ভাই কি লিয়ালেন? রাজশাহী সবজি।
রাজশাহী সবজি গিরিবাজ, তেল গ্যারান্টি,
রাজশাহী সবজি এটা কি খেলটেলের জন্য নাকি? দেখি একটু দেখি নর কোনটা ভাই, নরটাকে দেখান তো দেখি।
নর এটা
যেটা চলে নর মাদি, মাদি চলে, এটা জোড়া সই তো?
মাদি এটা জোড়াশয়
আচ্ছা এরকম কবুতর তো দুই চার পাঁচ জোড়া চলে, ওকে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা কেন দাম ভাই কোন তো?
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা চা দাম,
পাঁচশো পঞ্চাশ টাকা চাওয়া দাম। এর মধ্যে তো কিছু কম বেশি এদিক ওদিক আছে। যদি কেউ বেশি নেয় তাহলে তো অবশ্যই কম বেশি আছে, মানে ধরেন যে দুই একশো টাকা একবারে নিল, দুই একশো একবার নিল, তাহলে তো আরও কিছু কম বার আছে।
কম বাড়া হবে।
তাহলে এটা বাজার থাকলে চলে পাঁচশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, এদিক ওদিক কিছু হবে। আচ্ছা ভাই, সামনের হাটে একটা মনে হয় মিস্টেক হয়েছিল আপনারা, এই যে এই বাচ্চার দাম দুইশো বিশ টাকা জোড়া বলছিলেন মনে হয় না? একটু ধরেন তো। আচ্ছা যে সামনে ভাই কছিল যে দুইশো বিশ টাকা কাটারি, যে কাটারি এটা হচ্ছিল দুইশো বিশ টাকার সাইজ না ভাই?
এটা দুশো বিশ টাকা,
এটা দুইশো বিশ টাকা সাইজ। অনেকে মনে করছে যে ওই বড় কবুতরই দুইশো বিশ, তা তো না, মিস্টেক ছিল।
ওটা মিস্টেক ছিল ভাই,
কিন্তু এই যে দেখেন, এই যে এই কোয়ালিটি যদি খাওয়ার বাচ্চা কারোর লাগে, এই যে এগুলো দুইশো বিশ টাকা, একবারে যত চাই তত দিতে পারবেন না, এগুলো তো সমস্যা নাই।
দেওয়া যাবে, সমস্যা নাই।
এগুলো কি আজও কি দুইশো বিশ করে রেট?
দুশো বিশ টাকা হয়তো দাম কিছু কম বাড়া হতে পারে বাজারে, বাজারে
দাম বেশি কম বার হবে, মানে বাজারের উপর, মানে বেশি নিলে কিছু কম বেশি। কিন্তু দেখেন বলে দিলাম, একটু নামান তো ভাই, এই যে এই সাইজ বাচ্চা এগুলো আগের বার দুশো টাকা দুশো বিশ করে বলা আসছিল, সেগুলো হচ্ছে এই সাইজ। আর যেগুলো আরও যেটা একটু এর চেয়ে বড় সেটাও আপনার দেখাবো, এটা পরে দেখায়। তার আগে এই জায়গাতে যে একটা সিরাজি আছে, সিরাজিটা দেখান তো ভাই। এই যে এই জায়গাত ভাই, এটা তো জোড়া, এটা জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে, মানে দুটা দুটো আলাদা আলাদা।
নর না, জোড়া করা করে লাগবে।
সিরাজি তো নাই, একটা হচ্ছে বল, একটা মনে হয় সিরাজি না।
সিরাজি
এলে রেট কত করে ভাই? সিরাজি জোড়া কত করে ফালাবেন কোন তো?
সিরাজি জোড়া আটশো টাকা পড়বে,
যে কোনো জোড়া নিলে, ভালো জোড়া নিলে আটশো টাকা পড়বে। আর এখন হাতের কাছে যেটা আছে এই জোড়া কত পড়বে?
বর্তমান আছে চারশো চারশো টাকা পর্যন্ত রাখা যাবে। এটাও জোড়া
জোড়া জোড়া চারশো, পিস চারশো। হ্যাঁ, এই দুইটা, এই দুটা কয় টাকা ফালাবেন তাই করছে, একটা বল আর একটা সিরাজি সাতশো পঞ্চাশ ফিক্সড, এর মধ্যে আর কোনো কম বাড়া নাই।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে। ঠিক,
এটা মানে বলের এটা মনে হয় মাদি না ভাই?
বলেরটা মাদি, সিরাজিটা নর।
সিরাজিটা হচ্ছে নর, একটু আলাদা করে দেখান তো ভাই, একটু এক হাত করে। যে এটা হচ্ছে নর, আর যে পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে বলের মাদি।
স্ক্রিনে নাম্বার থাকবে, তো সারা বাংলাদেশ যদি যানবাহন চালু থাকলে দিতে পারবেন।
দেওয়া যাবে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
তাহলে এটা সাতশো পঞ্চাশ টাকা থাকলে, এটা জোড়া না, একবারই এক জোড়া কয়ে দিচ্ছে কিন্তু জোড়া হয়নি, জোড়া করে নেওয়া লাগবে।
জোড়া করে নিতে হবে।
যাই হোক, একটা বল আর একটা সিরাজির মাঝে যে নর, তো এগুলো সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড, এটার মধ্যে আর কোনো চাওয়া টাওয়া নাই। যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, লাউর আগে মিলে দেবে। ভাই এক জোড়া ইয়ে আছে ভাই ওই পাশে, ভাই যে এক জোড়া গড়া না, একটা হচ্ছে লাল, লালটা তো নর, লালটা নর আর সবজিটা হচ্ছে মাদি।
গড়া লালটা নর, এটা হচ্ছে মাদি।
এগুলো কীরকম কি ভাই, কীরকম চলেছে আজকে বাজেট? কত রেট কত?
আজকে বাজার সাতশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কম বেশি হবে অবশ্যই, পঞ্চাশ একশো টাকা কম ভাড়া করা যাবে।
সাতশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কম বেশি আছে। চ্যানেলের নাম করলে কম হবি তো, অবশ্যই কম ভাড়া আছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এই যে দেখেন লালটা হচ্ছে নর, আর এই যে সবজি যেটা আছে এটা হচ্ছে মাদি। তাহলে এগুলো সাতশো পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস থাকলো। একটু ভালো করে ধরেন ভাই। হ্যাঁ, তাহলে মানে সাতশো পঞ্চাশ টাকা চাওয়া দাম থাকলো, কম বেশি তো মেলা আছে, অনেক কম বেশি হবে।
চাওয়া দাম কম বেশি হবে,
যদি এটা কিন্তু জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে। এগুলো যদি কারো পছন্দ হয়, এর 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 রঙের কবুতর তো দিতে পারবেন, অনেক আছে তো আপনার কাছে।
দেওয়া যাবে, সমস্যা আছে, দেওয়া যাবে।
আপনার কাছে তো মোটামুটি সবসময় দুই একশো কবুতর তো স্টকে থাকেই। তো মোটামুটি এলে সাতশো পঞ্চাশ টাকা জোড়া থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, নেওয়ার আগে মিলা দিবে। এক জোড়া ফাইন বাংলা ধরেন তো ভাই, ম্যাচিং বাংলা। এই যে বেটা তো দেশি বাংলা কবুতর না, বাংলা, এটা তো জোড়া কি জোড়া জোড়াই আছে এগুলো।
বাংলা কবুতর এটা জোড়া,
এগুলো বাংলা তো আপনারা তো দিতে পারবেন, জোড়া সহ দেওয়া যাবে, এরকম কালার হোক অন্য কালার যে যেরকম কালার আছে দিতে পারবেন তো।
জোড়া জোড়া সই দেওয়া যাবে, সমস্যা দেওয়া যাবে।
এগুলো কীরকম দাম ভাই?
তিনশো সত্তর টাকা পড়বে,
তিনশো সত্তর ফিক্সড না আস্কিং?
দশ বিশ টাকা কম বাড়া হবে জোড়া, খুব বেশি না,
খুব বেশি কম বেশি না, মানে বাংলা রেট তো এমনি সাড়ে তিনশো থেকে তিনশো ষাটের মধ্যেই থাকে। এগুলো তো আপনারা কিনেও নেন না, কেউ যদি যোগাযোগ করে বেচতে চায় কিনেও নেবেন।
আমরা কিনে নেই, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো তাহলে মোটামুটি তিনশো সত্তর টাকা কি চাওয়া দাম? মানে নর কোনটা ভাই?
নর এটা
যেটা হচ্ছে নর, আর এই পাশে এটা হচ্ছে মাদি। এগুলো তিনশো সত্তর টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় ফোনের সাথে ফোনের মধ্যে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাই এক জোড়া খোপালা আছে সাদাটা একটু দেখান তো ভাই। এই যে ভাই, এটা কি দেশি লোটে না? এটা কি লটে নাকি ঘাল লক হয়ে গেছে ভাই? লোটে থেকে দিতে পারবেন তো যখন নেবে।
দেওয়া যাবে, সমস্যা নেই, দেখে দেওয়া যাবে।
এটা জোড়া তো, এটা কীরকম দাম ভাই?
জোড়া সাতশো পঞ্চাশ টাকা দাম আজকে রেট,
সাতশো পঞ্চাশ টাকা আস্কিং, কিছু তো এদিক এদিক উনিশ বিশ হবে, যাই হোক, মানে দাম দরের সুযোগ থাকলো আর কি সেটা।
খুব বেশি না, অল্প কিছু কম বাড়া হবে।
এখন তাহলে এটা হচ্ছে নর, নরটা দেখেন তো ভাই, এই যে এটা হচ্ছে নর, আর এই যে পাশে যেটা এই হাতেটা আছে মাদি, দেশি লোটন, লোটে লটনে গ্যারান্টি আছে। যদি লটেতে নেবেন, না লটে নেওয়ার দরকার নাই, একদম ক্লিয়ার কাট কথা।
না দিলে নেওয়ার দরকার নেই,
এর বেশি চালে তো দিতে পারেন, দুই চার পাঁচ জোড়া একবারে, কোনো ব্যাপার না।
দু চার পাঁচ জোড়া দেওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম থাকলো হচ্ছে আপনার কত ভাই?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা থাকলো। এই রেটে, এই রেটেই তো এগুলা মোটামুটি এগুলাই তো, বেশি নিলে তো কিছু কম বেশি অবশ্যই আছে।
অল্প কিছু কম বাড়া হবে,
আচ্ছা লাস্ট আর এক জোড়া ভাই ওই জায়গাতে আছে একটা চকলেটে মাদি আর খোপালা নর আছে, ওটা একটু দেখান। আচ্ছা এই জায়গাতে এক জোড়া আছে ভাই, এটা জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে না, মানে জোড়া হয়ে গেছে কিছুটা।
জোড়া করে নেওয়া লাগবে।
নর কোনটা, নর কোনটা? এই যে ঝুটিওয়ালাটা নর, আর এই যে এটা চলে মাদি।
এটা নয়,
এরকম মাদি যদি কেউ সিঙ্গেল সেট দিতে পারবেন না?
সিঙ্গেল চালা দেওয়া যাবে।
সিঙ্গেল মাদি কিরকম চলেছে ভাই? ধরেন যে এই মাদিটা আলাদা করেন তো একটু,
এই ম্যাদির দেশিটা পড়বে আপনার দুশো বিশ টাকা, আর বাংলা যেটা গিরিজবার কোয়ালিটি ভালো কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা,
বাংলা যেটা, আর এইরকম কোয়ালিটির হলে তিনশো পঞ্চাশ টাকা, কম বেশি আছে, এদিক ওদিক আছে।
কম বেশি আছে।
আর এই জোড়াটা যদি নেয় কেউ, এটা জোড়া তো না, জোড়া করে নেওয়া লাগবে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে হবে,
আমরা ক্লিয়ার করে দিলাম, যদি কেউ নিবার চায় জোড়া করে নেওয়া লাগবে, এটা কিন্তু জোড়া কবুতর লয়। তাহলে এটার দাম কত থাকলো ভাই?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা থাকলো। যদি কোনো ভাই বাদের পছন্দ হয় নেবেন। কবুতর তো মেলা আছে, এত তার একবারে দেখান সম্ভব না। আপনার ভাই ইয়েটা করেন, আপনার নাম্বারটা কয়ে দেন ভাই, নাম number zero one double nine eight one eight two eight two five, number নামটা বলে দেন।
Zero one double nine eight one eight two eight two five. নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন, ধাপের হাটেই বসে। আপনারা তো মোটামুটি ধাপের হাট নাটোর হাটে দুটো হাট ছাড়তে বসেন না। আচ্ছা যাই হোক, তা মোটামুটি এই ছিল ইয়ার আলামিন ভাইয়ের কবুতর। যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, নেওয়ার আগে অবশ্যই মিলে দেবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। এই পাশে কিছু কবুতর আছে, এক বন্ধু মানুষের সাথে দেখা হচ্ছে আজকে ধাপের হাট থেকে। ভাই ভালো তো না? আচ্ছা এটা কি সর্বপ্রথম এটা গিয়ে চুলি না, এটা জোড়া সইতো না ভাই? নর কোনটা ভাই এটার? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? পাঁচশো টাকা। এটা তো চাওয়া দাম না ভাই, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে, সেটা পরে কথা ভাই। এই যে এই পাশে যে কিছু আছে এগুলোর মধ্যে জোড়া কোনটা ভাই একটু ধরেন তো। আচ্ছা যে এই পাশে এটা আছে এটা জোড়া ভাই না? এই যে এটা চলে নর, এটা হচ্ছে মাদি। ভাই তো কবুতর উড়াই, আমরা জানি যতদূর জানি কবুতর। এলে কিরকম দাম ভাই?
এগুলো পাঁচশো টাকা জোড়া,
অনলি পাঁচশো টাকা জোড়া। দেখি ভাই একটু ভালো করে নরটা একটু দেখি। যে এটা চলে নর আর এটা চলে মাদি, জোড়া পাঁচশো টাকা, তাও চাওয়া দাম, এরই মধ্যে কম বেশি আছে। তারপরে কোনটা আছে ভাই একটু এই যে খোপালাটার সাথে একটা ধরেন তো ভাই, এটা কি জোড়া ভাই?
সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল নর মাদি আছে, জোড়া করে লওয়া লাগবে। কোনটা নর? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম ভাই? সেম পাঁচশো টাকা। এটা কিরকম হলে ছাড়া যাবে একটু বলা যাবে কি?
এই সাড়ে চারশো।
সাড়ে চারশো। বাজার বুঝে সব একবারে নিলে সেটা আলাদা হিসাবে, এগুলো পাঁচশো টাকা প্রাইস চাওয়া দাম, তাও এর মধ্যেও কিছু কম বেশি আছে ভাই। যে আরো এই যে পাশে এটা কি ভাই, এটা বেনারস নাকি? ধরেন তো ভাই, এই যে সিলভার মাদি, বেনারস না সিলভার মাদি, এগুলো তো সিঙ্গেল করে বিক্রি হবে না ভাই? এটাও মাদি এটাও মাদি। এগুলো কিরকম দাম ভাই?
এগুলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। এর মধ্যে কি কিছু এদিক ওদিক একটু এদিক ওদিক তো হবে যদি সবাই বেশি করে নেয়। যেমন যে এটা দেখি মাদিটা, এই মাদিটা ভালো, এলে কি উড়েছেন তো ভাই না রেজাল্ট করা তো? আচ্ছা আর কি আছে ভাই? আর যে সবজি একটা আছে ভাই, সবজিটা ধরেন। আচ্ছা এই যে এই পাশে আছে এটা, এটা নরমাদি, এটাও নরমাদি। এই যে সবজিটা নর, এই যে এটা নর, রং করা ভাই উড়ান দেখে না নর। আর যে পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। দেখি একসাথে করেন তো ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? পাঁচশো টাকা আস্কিং, তাও এর মধ্যেও কিছু কম বেশি আছে, মানে কেউ যদি নেয় এদিক ওদিক করে দেওয়া যাবে। আর কি আছে ভাই? লাস্ট একটা মনে আছে ভাই। আচ্ছা যে আর নাই তো মোটামুটি এগুলা আছে, তো মোটামুটি এগুলা আছে এই রেঞ্জের কবুতর ওঠে পাঁচশো চারশো সাড়ে চারশো আজকে বাজার এরকমই। তা আপনারা যদি আসেন প্রতি বৃহস্পতি আসে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ধন্যবাদ ভাই। হ্যাঁ পুরো কিছু রেসার কবুতর আছে, এক ভাইয়ের কবুতর। আসসালামু আলাইকুম, কি খবর ভাই, ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এলে কি ভাই বাচ্চা নাকি বুড়া নিয়ে এগুলা ভাই?
সম্পূর্ণ বাচ্চা, সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ সম্পূর্ণই বাচ্চা, মানে এগুলা বাড়ি চিনানোর জন্য ঠিক আছে, বুড়ানি কবুতর তো থাকবে লয়।
না না,
আচ্ছা ভাই এক জোড়া এক জোড়া করে একটু ধরেন তো, মেলা রঙের আছে। প্রথমে যে মুশকি রেসারগুলো একবার ধরেন তো ভাই। এই যে ভাই এক জোড়া, এটা কি কি কালার করলেন?
এটা পাইপ কালার।
পাইক কালার। আপনি কি বাড়ির?
হ্যাঁ, আমার বাড়ির।
আপনি বাড়ির হোম হোম ব্রিড এলে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসার।
আচ্ছা এলে এলে কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো? এই জোড়াটা কিরকম দাম?
আমি এই বাচ্চা দুটো চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি। এর মধ্যে কি কিছু উনিশ বিশ আছে হবে, সুযোগ আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, কম আছে, কম আছে, হ্যাঁ কম আছে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, একদমই জিনিস বিক্রি হয় না এক হাজার টাকা। আপনার নাম্বার দিলে বাইরে ডেলিভারি দিতে পারবেন না যদি যানবাহন ঠিক থাকে?
হ্যাঁ, বাড়ি ডেলিভারি
আপনি কি দিচ্ছেন এর আগে?
এর আগে দিছি তো, অনেক জায়গায় দিছি,
এর আগে দিছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এক হাজার টাকা চাওয়া দাম থাকলে কিছু কম বেশি হবে ভাই।
কম বেশি।
তারপরে যে এটা ধরেন ক্রিম কালার যেটা, এটা একটু ধরেন তো। এই যে এবার আছে মিলি কালার, ক্রিম লয় মিলি মিলি রঙের রেসার। এগুলো তো রেসার না ভাই, এগুলো তো বাড়ি বাড়ি চিনেন যাচ্ছে তো, বাড়ির বাচ্চা।
হ্যাঁ, এলা এলা হ্যাঁ, এলাও বাচ্চা, আমার বাড়ির বাচ্চা।
আপনার বাসা কই হলো?
আমার বাসা মেলা গোপীনাথপুর, আক্কেলপুর থানা, গোপীনাথ জেলা।
মেলা গোপীনাথপুর, আক্কেলপুর থানা, গোপীনাথপুর। আপনার নাম্বার দিলে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনি কি বাড়িতে কি রেসারই নাকি?
রেসারি আমার বাসায়।
আপনি খালি রেসারে কারেকশন করছেন। আচ্ছা ঠিক আছে, এটা এটা তো
এদের বাপ মায়ের অনেক রেজাল্ট আছে ভাই।
রেজাল্ট আছে না?
হ্যাঁ, না এদের বাচ্চা এলা নতুন বাচ্চা।
এটা তো রেজাল্ট করে না। না না, অনেক সময় হয় কি ইয়ে করে আপনার ওই মানে ওই বাড়ি চিনে দেয়, তাহলে পরে আবার সমস্যা। হলে তো বাড়ি চিনে না, না বাড়ি চিনে লাগবে।
না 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 না,
আচ্ছা এটা কিরকম দাম ভাই ধরেন তো সোজা করে?
এগুলো চাচ্ছি হাজার টাকাই দাম।
হাজার টাকায়, এক হাজার টাকায় থাকলো, কম বেশি তো এদিক ওদিক আছে।
হ্যাঁ, কম আছে, অসুবিধা নাই, কম আছে। হ্যাঁ
আচ্ছা সেটা সেটা মানে কাস্টমার যদি দাম দর করে নেওয়া লাগবে, এই তো।
অবশ্যই অবশ্যই।
লাস্টে একটা জোড়া আছে ভাই, ওটা একটু ধরেন। এটা হচ্ছে মুশকি কালার না ভাই?
মুসলিম কালার,
একটা পাইক একটা মুশকি। আচ্ছা এটা এটা তো এক ঘরের বাচ্চা।
এক ঘরের বাচ্চা,
এগুলো কি আপনার কি বাড়ির ভাই হোম ব্রিড না?
বাড়ির, আমার বাড়ির বাচ্চা এগুলো।
এগুলো কিরকম দাম ভাই?
এগুলো একই রেট,
এক হাজার টাকা। আচ্ছা এটা ধারো দেন তো, এটা কিরকম হলে ছাড়বেন? এই উনিশ বিশ তো কিছু আছে, সব সাতশো টাকা হলে ছাড়বেন।
সাতশো টাকা হলে ছাড়বো।
আর আগের গুলো তো দাম দর করে নেওয়া লাগবে।
না না
এটা সাতশো ফিক্সডই থাকলো, তাহলে ছয়শো হলেও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
না, ছয়শো হলে দিয়ে দেবো, অসুবিধা।
যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয় ছয়শো টাকা হলেও দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
এর এর বাপ মা হচ্ছে নেদারল্যান্ডের, নেদারল্যান্ডের বিট।
লেদারল্যান্ডের না? আচ্ছা আর দেখি একটু পাকাটা, বাপ মায়ের রেজাল্ট আছে।
এ অনেক অনেক রেজাল্ট আছে, এ বাপ মায়ের অনেক রেজাল্ট আছে।
আচ্ছা এর আগে তো এখন দাম কম থেকে এই অবস্থা, শীতের মধ্যে থেকে এই অবস্থা।
এই অবস্থা।
একটা
এদের বাচ্চা পাঁচ হাজার টাকার নিচে বেচা লাগেনি, আমি আমি চার হাজার পাঁচ হাজার, হ্যাঁ তিন হাজার, আমি পাঁচ হাজার টাকা জোড়া বাচ্চা বন্ধু করছি।
এ পর্যন্ত বিক্রি করছেন। চার সর্বোচ্চ কত পর্যন্ত বেচছেন ভাই? মানে আজ থেকে দুই তিন বছর আগে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছেন, মানে একদম স্থির, মানে এগুলো শিখালে সেইভাবে শিখবে।
হ্যাঁ এই দেখেন এদের এখন স্থির কোনো, হ্যাঁ এর বাড়িতে লাগানো মতো।
আচ্ছা, আর একটা আছে ভাই, লাস্ট একটা আছে বলে সিঙ্গেল, এটা ঢাকা থেকে কেনা না, এটা সবজি,
আমি ঢাকা থেকে কিনছিলাম। হ্যাঁ সবজি অনেক ভালো লাইন এগুলো।
মোটামুটি ব্লাড লাইন ভালোই দেখা যাচ্ছে। এগুলো তো আপনি নাম্বার দিলে যোগাযোগ করলে কিন্তু দেওয়া লাগবে ভাই, বুঝেন।
অবশ্যই অবশ্যই হ্যাঁ
এটা কিরকম দাম ভাই? এটা সিঙ্গেল, এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
এটা চাচ্ছি চারশো টাকা দাম চাচ্ছি, ফিস চারশো টাকা।
ফিক্সড, ফিক্সড চারশো টাকা। এটা মাদি, মাদি হবে, মাদি শিওর মাদি দিয়ে কারো যদি সবজি মাদি দরকার চারশো টাকা বিনিময়ে নিতে হবে, সারা বাংলাদেশ দিতে পারবেন তো।
এর মাদি মাদি শিওর। ও অবশ্যই।
নাম্বার কোন তো দেখি, zero one double eight seven five nine five triple six.
Zero one double eight seven five nine five triple six.
এই তো নাম কি হলো?
এই তো আমার নাম মিজানুর রহমান মিজু।
মিজানুর রহমান মিজু ভাই, যোগাযোগ করে নিতে পারবেন যদি কারো এই কবুতরগুলো পছন্দ হয়, ধাপের হাতে ইনশাল্লাহ সমস্যা নাই। তো ঠিক আছে ভাই, এর বাইরে তো বাড়িতে কবুতর আছে, ওগুলো তো দেখলে ওগুলো পছন্দ হলে দিবেন, তাহলে ওগুলোর মধ্যে পছন্দ হলে তো দিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখলে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ বাইরে বাড়িতে অবশ্যই কবুতর আছে আমার, চল্লিশ জোড়া রেসার আছে। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।